নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে বিএনপির সদস্য নবায়ন ও ফর্ম বিতরণ কার্যক্রম শুরু হয়েছে। দুপুরে উপজেলা অডিটোরিয়ামে মিলনায়তনে কার্যক্রমের উদ্বোধন করেন জেলা বিএনপির সভাপতি ও কেন্দ্রীয় বিএনপি নির্বাহী কমিটির সদস্য অধ্যাপক মামুন মাহমুদ। তিনি বলেছেন, ৫ আগস্টের অভ্যুত্থানের পরে অনেক দোসর বিএনপির ট্যাগ লাগিয়েছে। নেতাকর্মীদের খেয়াল রাখতে হবে যাতে কোনো ফ্যাসিবাদ বিএনপির সদস্য হতে না পারে। সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন তিনি।
যারা এই বিগত 16 বছর ঠিক আছে বিএনপি করছে, পরে থেকে আবার বিএনপির বিরুদ্ধে মামলা মতলবমা লিস্ট দিছি, দিছে না? তাদেরকে নবায়ন করবেন না, তাদেরকে সদস্য করবেন না।
যারা উচ্ছৃঙ্খলতা করেন তাদের মার্ক কমিয়ে দেওয়া হয়। আজকে বলে গেলাম, আপনারা এত সহজভাবে নিলে এত সহজ না একটা দল পরিচালনা করা।